আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তা'লিম তারবিয়ার ক্ষেত্রে যে আদর্শটি ছিল, চিন্তা করলে আমাদের হৃদয় কেঁপে ওঠে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী মুআবিয়া তিনি বলছেন, একদিন আমি সালাত পড়ছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মসজিদে, এক ব্যক্তি হাঁচি দিলে আমি সাথে সাথে তার হাঁচির উত্তর দিলাম ইয়ারহামুকাল্লাহ। ফারামাল কওমু আবসারাহুম বি, সম্প্রদায়ের লোকেরা সব আমার দিকে দৃষ্টি নিক্ষেপ করলো, তাকাতে শুরু করলো, বাঁকা চোখে তাকাতে শুরু করলো, মানে আমাকে সবাই অন্যভাবে দেখতে শুরু করলো। আমি তখন সালাতের মাঝে বললাম, তোমাদের মা তোমাদেরকে হারিয়ে ফেলুক, তোমরা হতভাগা হোক, তোমরা কেন আমার দিকে এভাবে তাকাচ্ছ? তারা তখন ফায়াদরিবুনা বিআইদিহিম আলা আকাদিহিম, তাদের রানের উপরে তাদের হাতগুলোকে মারতে শুরু করলো। এর অর্থ তারা আমাকে চুপ করাতে চাইলো। আমি যখন বুঝলাম তারা আমাকে চুপ করাতে চাচ্ছে, আমি চুপ করে গেলাম। মুআবিয়া বিন হাকাম বলছেন, সালাত সমাপ্তি হলো, এরপরে ওয়ালা রাআইতু আহসানা মিনহু ক্বাবলাহু ওয়ালা বা'দাহু মুআল্লিমান, আমি তারপরে শ্রেষ্ঠ শিক্ষক, তারপরে বা তার পূর্বে তার চাইতে শ্রেষ্ঠ শিক্ষক আমি আর দেখি নাই। যে শ্রেষ্ঠ শিক্ষক যিনি বলছেন বুইতু ফিকুম মুআল্লিমা, আমি তোমাদের শিক্ষক রূপে শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি, তিনি যেভাবে শিক্ষা দিয়েছেন, শিক্ষা দেওয়ার ক্ষেত্রে তার নীতিটা দেখুন। তিনি কি করলেন? মুআবিয়াকে বললেন, মুআবিয়া শোনো, এই সালাতটা লা তাসলু ফিহি লিশাইইন মিন হাদিহিল বাউ মিন হাদিহিল, এই সকল কথাবার্তা এই সালাতের মাঝে শোভনীয় নয়, এ কথা বললেন। তিনি বললেন না তুমি এই ধরনের কেন করলে, এটা তুমি জানো না, এই ধরনের কথা বলেননি। তিনি বললেন কি, এটা সমীচীন নয়। ভাষাটা তার মার্জিত, কত সুন্দর কথা, যেখান থেকে তিনি শিক্ষা নিলেন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। অনুরূপভাবে আরো আপনারা ঘটনা জানেন, এক ব্যক্তি মসজিদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে রয়েছেন, সাহাবীরা বসে রয়েছেন, এমন অবস্থায় এক ব্যক্তি, বেদুইন ব্যক্তি মসজিদে এসে দাঁড়িয়ে পেশাব করতে শুরু করলো। সাহাবীগণ কি করতে লাগলেন? মাহ মাহ, এই বাবা কি করছো কি করছো বলতে লাগলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, লা তুজরিমু দাউ, তোমরা তাকে ধমক দিও না, ছেড়ে দাও, সে পেশাব করুক, শেষ করুক। এরপরে সেই বেদুইন লোক পেশাব শেষ করার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডেকে বললেন, শোনো, এই মসজিদটা এই ময়লা আবর্জনা পেশাবের জন্য উপযোগী নয়। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে নির্দেশ দিলেন এক বালতি পানি এনে পেশাব এর উপরে ঢেলে দিতে। ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তারবিয়া তালিমের ক্ষেত্রে, শিক্ষা প্রদানের ক্ষেত্রে এই আদর্শ। কখনো তিনি উচ্চবাচ্য করে তাদের উপরে তিনি কঠোরতা আরোপ করেননি। সম্মানিত উপস্থিতি, সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটি মুহূর্ত আমাদের জন্য আদর্শ, যেমনটি অন্যান্য নবীগণ আমাদের জন্য আদর্শ। তার আদর্শকে আমাদের প্রত্যেকটি জীবনের প্রত্যেকটি স্তরে গ্রহণ করে আমরা যেন এই পৃথিবী ত্যাগ করতে পারি, আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।